খুবই সুলভ মূল্যের সকল শ্রেণী পেশার মানুষ এই বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য আসে। এই বাজারে কি কি জিনিস পাওয়া যায় এবং দাম কেমন, আজকের ভিডিওটি সাজানো হয়েছে সেই বিষয়ের উপর। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, রুফ অ্যান্ড এগ্রোতে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আসছিলাম বসনিয়া ফ্ল্যাটের এখানে একটা বাংলাদেশি দোকান আছে, সেখানে সিঙ্গারা, পুরি, চা, ছোলা বুট মুড়ি খাওয়ার জন্য। তো ছোলা বুট মুড়ি খাওয়ার পর রাশেদ ভাই বললো যে বাজার করবে। রাশেদ ভাইকে বললাম চলেন আমরা বাজারে যাই পাছার মালামে। তো রাশেদ ভাই বললো এখন কি বাজার বসছে কিনা। পাছার মালাম মানে হচ্ছে রাতের বাজার, এটা সাধারণত রাতে বাজার হয়। তো রাশেদ ভাইকে বললাম এই বাজারটা সাধারণত 5টা থেকে শুরু হয়, রাত 10টা পর্যন্ত হয়, তো এখন বাজার পাওয়া যাবে। তো যেই বেলা সেই কাজ, আমরা চলে আসলাম পাছার মালামে। আর পাছার মালামে ঢুকতেই প্রথমেই দেখলাম গরুর মাংসের দোকান। তো রাশেদ ভাই বললো যে গরুর মাংস ভালো কিনা। আমরা যেহেতু এর আগেও 3-4 বার এই দোকান থেকে মাংস নিয়েছি, আমার এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এই দোকান থেকে আমরা মাংস নিয়েছি এবং মাংসের টেস্টটা খুবই ভালো, একদম বাংলাদেশি গরুর মাংসের মতো, দেশি গরুর মতো। তো রাশেদ ভাই তারপর বললো যে তাহলে গরুর মাংস নেওয়া যায়, তো উনি নিলেন। আর এখানে একটা মজার বিষয় কি, আপনি যেখান থেকেই মাংস নিতে চান না কেন সেখান থেকেই মাংস নিতে পারবেন। দামের একটা পার্থক্য আছে। যদি বোনলেস মানে হাড় ছাড়া শুধু অনলি মাংস নিতে চান তাহলে একরকম দাম, আর হাড় সহ নিলে আরেক রকম দাম। আর এইখানে একটা গরুর যেখান থেকেই আপনি মাংস নিতে চান না কেন সেখান থেকেই আপনি মাংস নিতে পারবেন। এখানে প্রায় 4 থেকে 5 ক্যাটাগরির দামের মাংস হয়ে থাকে। পেটের মাংস, পিঠের মাংস, পায়ের মাংস, সামনের পা, পিছনের পা, এই অনুযায়ী দাম হয়ে থাকে। এবং সেই অনুযায়ী আবার যে 1150 থেকে 1250 টাকার মতো বাংলাদেশি টাকায় গরুর মাংস এখানে পাওয়া যায় কেজিতে, এক কেজিতে। তো রাশেদ ভাই একবারে 3 কেজি নিয়ে নিল গরুর মাংস। গরুর মাংস কেনার শেষে আমরা মুরগির মাংস এখানে চলে আসলাম। আর এখানে মুরগিগুলো আপনার আমাদের দেশে যেমন জলজন্ত মুরগি বিক্রি করে এরকম না, এখানে মুরগি মাংসগুলো ছুলে টুলে ভুড়ি টুড়ি ফেলে তারপর কেজি হিসাবে বিক্রি করে। আর এখানে মুরগির মাংস বাংলাদেশি টাকায় প্রায় 250 টাকার কেজির মতো কেজি, কারণ সবকিছু ফেলাই দেওয়ার পরে যে সলিড মাংস হয় সেটা বিক্রি করে এখানে। তারপর আমরা চলে গেলাম সবজির কেনার দিকে। আমার বাসায় যেহেতু মাংস আছে, ফ্রিজে অনেক মাছ মাংস আছে, তার জন্য আমি পরে কিছু সবজি নিলাম। আর মাছের এখানে চলে আসলাম। তা ওনারা চিন্তা করলো কি কি মাছ পাওয়া যায়। দেখুন এখানে সব ধরনের মাছই পাওয়া যায়। এখানে তেলাপিয়া মাছের দাম কিন্তু অনেক, আমাদের দেশে তেলাপিয়া মাছের তেমন একটা দাম নাই, কিন্তু মালয়েশিয়াতে তেলাপিয়া মাছের দাম প্রচুর পরিমাণে বেশি। প্রায় তেলাপিয়া মাছ প্রায় বাংলাদেশি টাকা 400 থেকে 450 টাকা কেজির মতো এখানে। মানে রুই, কাতলা, মৃগেল আর তেলাপিয়া মাছ সেম দাম। এখানে ইলিশ মাছও পাওয়া যায়, তবে ইলিশ মাছ এর আগে আমি নিয়েছিলাম, টেস্ট তেমন একটা বেশি ভালো না, আমি নিতে চাচ্ছিলাম। মহাইমেনকে জিজ্ঞেস করলাম মাছ নিবো কিনা। তো আর এখানের ইলিশের দাম কিন্তু খুবই কম, কেজিতে 400 টাকা কেজি আসে। মানে একটা ইলিশের দাম আসে প্রায় 200 থেকে 250 টাকার মতো। এক একটা ইলিশের ওজন প্রায় 600 থেকে 700 গ্রামের মতো হয়। এখানে লাউ শাক বিক্রি হয়। লাউ শাক হিসেবে পাতাগুলোকে শাক হিসেবে বিক্রি হয়, ডাটা তেমন একটা পাওয়া যায় না। আর লাউগুলো কেজিতে বিক্রি হয়, আর লাউ কেজি 200 থেকে 220 টাকা কেজি, প্রচুর দাম লাউয়ের। লাউয়ের সবজি হিসেবে লাউয়ের দামটা এখানে বেশি হয়ে থাকে। আর এই লোকটা চিল্লাচ্ছিল কারওয়ান বাজার, কারওয়ান বাজার, কারওয়ান বাজারের জিনিস নিয়ে যান। আর এই বাজারে ম্যাক্সিমাম বাঙালিরাই বাজার করে থাকে, কারণ কম টাকার বাজার হিসেবে বাঙালিরা আসে। আর শুধু বাঙালি না, সব শ্রেণী পেশার মানুষই এখানে আসে এবং সব দেশের মানুষেরাই আসে। তবে মালয়েশিয়ানদের চাইতে ফরেনাররা এখানে বেশি বাজার করে থাকে।
আর টমেটোর দাম প্রচুর পরিমাণে ফ্ল্যাকচুয়েশন হয় মালয়েশিয়াতে। টমেটো আজকের বাজারে ছিল 4 রিঙ্গিত 120 টাকার মতো কেজি। গত সপ্তাহে এই টমেটো ছিল 10 রিঙ্গিত, 10 থেকে 12 রিঙ্গিত পার কেজি, মানে 300 থেকে 350 টাকার কেজির মতো ছিল গত সপ্তাহে। জাস্ট এক সপ্তাহ পরে টমেটোর দামটা কমে গেছে। আর টমেটোর দাম আমি আসার পরে, মালয়েশিয়াতে আসার পরে কোনো স্টেবল দাম পাই নাই, এক এক সময় এক এক দিন এক এক দামের হয়ে থাকে। আর ধনে পাতার দামও প্রচুর পরিমাণে বেশি। ধনে পাতার দাম অলওয়েজ সবসময় সমানই থাকে, প্রায় বাংলাদেশি টাকায় 300 টাকার মতো কেজি, মানে 10 রিঙ্গিত পার কেজিতে ধনে পাতা। এই দোকান থেকে মোড় ঘুরতেই দেখলাম মধু বিক্রি করতেছে এবং আমাদের দেশের মতোই চাক এনে তারপর চিপে মধু বিক্রি করতেছে ডিব্বার ভিতরে ভরে। আর এরা কথার সাথে কাজের মিল রাখে, আমাদের দেশের মোয়ালদের মতো বেজাল মিশায় না সচরাচর। আর মালয়েশিয়ানদের একটা জিনিস ভালো, কথা এবং কাজের মিল রাখার চেষ্টা করে। আর এই বাজারটি এমন একটি বাজার, এখানে নিত্য প্রয়োজনীয় যা যা দরকার সবই পাওয়া যায় মোটামুটি কম দামের মধ্যেই অন্যান্য শোরুমের চাইতে। রাশেদ ভাইয়ের যেহেতু পরিবার আসতেছে, তার জন্য এই রাশেদ ভাই বালিশ দেখতেছে, এগুলো কেমন দাম, এগুলো যাচাই বাছাই করে নিচ্ছে। খুচরা ইলেকট্রিক জিনিসও বিক্রি হয় এই বাজারে, তবে এগুলো কেমন তা জানি না। তবে শোরুমের মালয়েশিয়ার প্রোডাক্টগুলো খুবই চমৎকার হয়ে থাকে। স্যান্ডেল আছে, প্রচুর পরিমাণে স্যান্ডেলের দোকান আছে যেগুলো মালয়েশিয়ানরা প্রচুর পরিমাণে পরে থাকে এবং এই স্যান্ডেলগুলো খুবই আরামদায়ক, তুলনামূলক শোরুমের চাইতে দাম কম এখানে। আর মালয়েশিয়াতে বাংলাদেশের তুলনায় ফলের দাম প্রচুর পরিমাণে কম, বিশেষ করে কলা এবং পেয়ারা ছাড়া এই দুইটা ফলের দাম একটু বেশি। তবে অন্যান্য যে ফল আছে এগুলোর দাম বাংলাদেশের তুলনায় প্রচুর পরিমাণে কম। আমের দাম হচ্ছে 120 থেকে 130 টাকা কেজি, এটা সবসময় এরকমই থাকে। আর আনারের দাম হচ্ছে এখানে 250 টাকা কেজি, 220 থেকে 250 টাকা কেজিতে বিক্রি হয় আনার। এখানে ম্যাক্সিমাম ফল আসলে ঝুড়ি হিসাবে বিক্রি হয়, মানে একটা ঝুড়ি নেবেন, এক ঝুড়িতে যে কয়টা ফল থাকে সব 5 রিঙ্গিত। আর এক একটা ঝুড়িতে 800 গ্রাম থেকে 1 কেজির মতো ফল হয়ে থাকে, মানে আপনার 150 থেকে 200 টাকার মধ্যে কেজির ভিতরে আপনি ম্যাক্সিমাম ফল পেয়ে যাবেন। তো আমরা কলা নেওয়ার জন্য খুঁজতেছিলাম, তো কলা পেয়ে গেলাম। আর এখানে কলার দাম তুলনামূলক কম, 6 রিঙ্গিত পার কেজি। কলা সচরাচর মালয়েশিয়া সব জায়গায় অ্যাভেলেবল না, যদিও থাকে তাহলে প্রচুর দাম। আর এই বাজারে কলার দাম তুলনামূলক কম, 6 রিঙ্গিত মানে 180 টাকা কেজি। তো নজরুল ভাই 10 রিঙ্গিতের কলা নিল, আমিও 10 রিঙ্গিতের কলা নিলাম। আর 10 রিঙ্গিতে 10টা কলা পড়েছে, এক একটা কলার দাম পড়েছে 30 টাকা বাংলাদেশি টাকায়। তো আজকের বাজার এই পর্যন্তই। তো বাজারটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা মালয়েশিয়ায় আছেন তো এখানে এসে বাজার করার চেষ্টা করবেন, এখানে সুলভ মূল্যে বাজার পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।